নমস্কার বন্ধুরা, Homecook Manju-তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমার রেসিপিতে থাকছে ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা ভীষণই সুস্বাদু রান্না। ভীষণই সুস্বাদু হয় রেসিপিটি। যদি গরম ভাতের সাথে একটু ডাল থাকে আর এই রেসিপিটা আর কোনো কথাই হয় না, কোনো জিনিসই আর লাগে না। তো রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা। সাধারণত আমরা ফেলে দিই, তাই না? তো এই লাউয়ের খোসা ভাজাটা কিভাবে বানাচ্ছি চটজলদি এটাই দেখে নিন। তো দেখুন, এখানে আমি লাউয়ের খোসাটাকে একদম ঝিরিঝিরি করে কেটেছি। যেহেতু লাউয়ের খোসাটা আমি রান্না করব সেই জন্য লাউয়ের খোসাটা একটু মোটা রেখে কেটেছিলাম। তো বাকি লাউটা তো রান্না করেছি, আর লাউয়ের খোসাটা একটু মোটা রেখেছি, যেহেতু আমি আবার এটাতেও একটা রেসিপি বানাবো। তো দেখুন, ঝিরিঝিরি করে কেটে রাখা লাউয়ের খোসাগুলো এখন আমি একটু সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে আমি একটু জল দিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি লাউয়ের খোসাটা। আর জলটা আমি সেই বুঝে দিয়েছি যাতে জলটা ফেলে না দিতে হয়, কারণ সবজি সেদ্ধ করে জল যদি ফেলে দিই তাতে কিন্তু অনেক গুণাগুণ এই জলের সাথে বেরিয়ে যায়। তো তার জন্যে জলটা একটু বুঝে দিতে হবে যাতে সবজিটা সেদ্ধ হবে কিন্তু জলটা আবার ফেলে দিতে হবে না। তো তার মধ্যে দেখুন আমি সামান্য নুন আর হলুদ দিয়েছি। সামান্য নুন আর হলুদ দিয়ে এই লাউয়ের খোসাটাকে একটু সেদ্ধ করে নেব। তো দেখুন, নুন আর হলুদটা আমি সমস্ত লাউয়ের খোসার মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য। যেহেতু ঝিরিঝিরি করে কেটেছি, সেদ্ধ হতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না, তিন থেকে চার মিনিট মতো রাখলেই হয়ে যাবে। তো দেখুন, তিন থেকে চার মিনিট পর আমি দেখাচ্ছি আপনাদেরকে, জল কিন্তু আর একদমই কড়াইতে নেই, সবটাই টেনে নিয়েছে লাউয়ের খোসাটা, বাস মানে ওতেই রয়ে গেছে আর কি, জল কিন্তু আমাদের আর ফেলতে হবে না। তো তারপর দেখুন আমি কড়াইটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি লাউয়ের খোসাটাকে তুলে রেখে। তো এই কড়াইতে আবার আমি এখন তেল দিলাম, সরষের তেল, আর এর মধ্যে আমি দিচ্ছি বিউলির ডালের বড়ি। বড়িগুলোকে একটু লালচে করে ভেজে নেব। তো দেখুন, বড়িগুলো বেশ লালচে লালচে ভাজা হয়ে গেছে। এখন বড়িগুলোকে আমি তুলে রাখবো। তো বড়িগুলোকে তুলে রাখলাম। এখন এই তেলেই আমি দেব একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। তো শুকনো লঙ্কা আর গোটা জিরেটা একটা থেকে সুন্দর একটা গন্ধ বের হয়। তো এটা দেওয়ার পর আমি এখন যে লাউয়ের খোসাটা সেদ্ধ করে রেখেছিলাম নুন আর হলুদ দিয়ে, ওই লাউয়ের খোসাটা এখন আমি তেলের উপর দিয়ে নিচ্ছি। তেলের উপর দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজতে দিচ্ছি আর কি।
একটু রেখে রেখে দেখুন উল্টে পাল্টে আমি লাউয়ের খোসাটাকে ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পর আমি এখন যেটা এর মধ্যে অ্যাড করব সেটা হচ্ছে নারকেল কোড়া। তো দেখুন আমি কিছুটা নারকেল কোড়া নিয়েছি, এই নারকেল কোড়াটাই আমি এই লাউয়ের খোসার সাথে দিয়ে দিচ্ছি। এখন নারকেল কোড়াটার সাথে লাউয়ের খোসাটাকে ভাজবো যাতে নারকেলটাও ভাজা হয়ে যায়। আর গ্যাসের আঁচ কিন্তু আমি হাইতে একদমই রাখছি না, মিডিয়ামে রেখে এই লাউয়ের খোসাটাকে ভাজছি। তো এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই লাউয়ের খোসা তো আমরা সাধারণত ফেলেই দিই, কিন্তু আপনারা যদি এইভাবে রান্না করে দেখুন, আমি যেই রেসিপিতে বানাচ্ছি ভীষণই সুস্বাদু হয়। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতেই আমি বানাচ্ছি। তো আপনারা কিন্তু যে কোনো দিনেই বানাতে পারেন এই রেসিপিটা। আর ভীষণই মানে সুস্বাদু, মানে ভীষণই সুস্বাদু, আপনারা শুধু একবার বানিয়ে দেখবেন। তো দেখুন এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপর আমি এক চামচ মতো চিনি দিচ্ছি। এই চিনিটা দেওয়াটা কিন্তু ভীষণই জরুরি, তাহলে কিন্তু লাউয়ের খোসার এই স্বাদটা আরও অনেকটা বাড়িয়ে দেয়। আর তার সাথে আমি যে প্রথমেই বিউলির ডালের বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো দিলাম একটু ভেঙে, একটু ভেঙে বড়ি আর চিনিটা এখন অ্যাড করে আমি একসাথে আবারও সব কিছু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। চিনিটাও এই এই মধ্যেই কিন্তু গলে যাবে, গলে গিয়ে সমস্ত রান্নাটার মধ্যে যাতে খুব ভালো করে মিশে যায় সেই জন্য খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো ঠিক এইভাবেই নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজলেই কিন্তু এই রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে। টাইম কিন্তু একদমই লাগে না, খুবই চটজলদি রান্নাটা হয়ে যায় আর ভীষণই সুস্বাদু হয় খেতে। তো দেখুন আমার লাউয়ের খোসা ভাজা কিন্তু একদমই রেডি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন। আর খেতেও তেমনই সুস্বাদু হয়, যেমন দেখতেও সুন্দর খেতেও অসাধারণ হয় কিন্তু এই রেসিপিটা। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।